গরিব মায়ার ছেলে, তুমি হইলা কোটিপতি দুলানির মেয়ে।
আমরা গাড়িতে যাচ্ছি,
এখন আমি কথা বললে থাকবে না তোমার মান সম্মান। এখন আমি কথা বললে থাকবে না তোমার মান সম্মান। গরিব বইল্লা সে আমারে দিল না রে দাম। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। গরিব বইল্লা সে আমারে দিল না রে দাম। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। গরিব বইল্লা সে আমারে দিল না রে দাম। আমি হইলাম গরিব মায়ার ছেলে, তুমি হইলা কোটিপতি দুলানির মেয়ে। যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে দুঃখ দিয়ে দূরে যে গেল। তেলে জলে মিশ হবে না, এখন আমি কি করি? তেলে জলে মিশ হবে না, এখন আমি বুঝিলাম। বিশ্বাস কইরা তারে আমি ভালোবেসেছি। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। গরিব বইল্লা সে আমারে দিল না রে দাম। আমি বেঁচে থাকতে এই জীবনে রইল না যে তোমার নাম। গরিব বইল্লা সে আমারে দিল না।
বাহ, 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে।
বাদিয়া মাই।
সবাই মিলে একটু গাড়িতে ঘুরতে আসছিলাম।
কবরে
এখন একটু মজা চলতেছে।
কি হবে আমার কবরে হাশরে, কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপের সাগরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে। না কি হবে উপরে হাসরে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দেখিয়ে দিয়েছ আলুর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কেমনে হবে পার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
যাক, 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 মাশাআল্লাহ। যাত্রা পথে একটু আনন্দ করতেছি, একটু গজল গান। এখন রাত 11টা বাজতে গেছে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন করে, কোরআনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে কেমন করে বলি, হে রাসূল, তোমাকে আমি কেমন করে বলি। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না শিয়ালো, দুষ্ট ছেলে দিল পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না শিয়ালো, দুষ্ট ছেড়ে দিল, পিছু দিল নিলিয়ে। তোমারই
ও মা, দেখো না, সবাই চলে যায়।
মদিনার নয়নের কাজল আমি, মদিনার পাগল আমি।
যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে।
ওই!
জুলুসে। তারার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, তারার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। ও মা, দেখো না, সবাই চলে যায়। নতুন পোশাক, মাথায় টুপি, আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব
আমি তাদের সাথে
নবীর জুলুসে। তারার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, তারার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। এই দিনে নবী আসলো মা আমেনার কোলে, অন্ধকার দূর হলো নূরের আলোতে। এই দিনে নবী আসলো মা আমেনার কোলে, অন্ধকার দূর হলো নূরের আলোতে। সেই নবীজির আওলাদ নাকি মা, সেই আওলাদ নাকি বাংলাদেশ।
নবীজির
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নবী।